গাজীপুরে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা, প্রতিবাদে মানববন্ধন। গাজীপুর কাশিমপুর থানায় চ্যানেল এসের প্রতিনিধি জামাল আহমেদ সহ কয়েকজন সাংবাদিকের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলার প্রতিবাদে গাজীপুরে বৃহৎ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন হয়। মানববন্ধনে গাজীপুরের বিভিন্ন স্তরের সাংবাদিকরা অংশগ্রহণ করেন।
আপনারা দেখতে পারেন নাই, যারা সাংবাদিকদের পিছনে লেগেছে তারা কিন্তু ধ্বংস হয়েছে। আপনারা দেখেছেন।
চ্যানেল এসের জেলা প্রতিনিধি জেলা রফিকুল ইসলাম, জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মুসা খান রানা, গাজীপুর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবিদ হাসান বুলবুল সহ অনেকেই এই মানববন্ধনে উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা সাংবাদিকদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। তারা বলেন, এই ধরনের মামলা সাংবাদিকতাকে নিরুৎসাহিত করে। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। মানববন্ধনের শেষে সাংবাদিকরা জেলা প্রশাসকের বরাবর একটি স্মারকলিপি প্রদান করে সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচারের দাবি জানান।
কণ্ঠকে রোধ করার লক্ষ্যে, সাংবাদিকদের কণ্ঠকে চেপে ধরার লক্ষ্যে ষড়যন্ত্রমূলক সাংবাদিকদের নামে মিথ্যা মামলা।